আগামী সাতই ফেব্রুয়ারি ভারত এবং শ্রীলঙ্কা দুই দেশ আয়োজন করতে চলেছে টি টোয়েন্টি বিশ্বকাপ, এবং সেই বিশ্বকাপ ঘিরে নাটক কিন্তু চলছে গত কিছুদিন থেকে। শুরু হয়েছিল বাংলাদেশকে দিয়ে। তার কারণ আইপিএলে বাংলাদেশের মিডিয়াম পেস বোলার মুস্তাফিজুর রহমানকে ন কোটি কুড়ি লক্ষ টাকায় কেনে কেকেআর, এবং এরপরেই ভারতের বিতর্ক সৃষ্টি হয় এবং সেই বিতর্কের চাপে পড়ে কেকেআর কিন্তু এই মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দেয়, এবং ছেড়ে দেওয়ার পর থেকেই বিতর্কের শুরু। বাংলাদেশ পাকিস্তানে তাদের দল এই বিশ্বকাপ পাঠাবে না, এই যাবতীয় মন্তব্য করতে থাকে। আইসিসির পক্ষ থেকে বারবার বোঝানো হয় বাংলাদেশ যে অজুহাতটা দিচ্ছিল তা হচ্ছে নিরাপত্তাজনিত কারণে, তাদের খেলোয়াড়দের নিরাপত্তা, তাদের যারা সমর্থক তাদের নিরাপত্তা, এই নিয়ে প্রশ্ন কিন্তু তুলছিল আইসিসির কাছে। আইসিসি কিন্তু স্পষ্ট নির্দেশ দেয় যে তাদের নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা হবে না, তারা নিশ্চিত দল পাঠাতে পারে। কিন্তু বাংলাদেশ নিজেদের সিদ্ধান্ত অমনড় থাকে এবং যার ফলে তারা কিন্তু সিদ্ধান্ত নেয় তারা দল পাঠাবে না। এরপরে কিন্তু আইসিসি স্পষ্ট বাংলাদেশকেই এই টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড থেকে বের করে দিয়েছে এবং বের করে দিয়ে নতুন দল স্কটল্যান্ডকে তারা হয়ে গেছে এবং বাংলাদেশের পরিবর্তে এই বিশ্বকাপ খেলতে চলেছে স্কটল্যান্ড। এই যখন অবস্থা তখন পাকিস্তানের পক্ষ থেকে আবার আইসিসি থেকে হুঙ্কার আসছিল। মহসিন নকভি হুমকি দিচ্ছিলেন যে বাংলাদেশকে না খেলাও তারাও এই টি টোয়েন্টি বিশ্বকাপে দল পাঠাবে না। এই যে মন্তব্য, এই মন্তব্যের পরই কিন্তু আজ পাল্টা চাল দিল আইসিসি। পাকিস্তান যদি এই টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ না করে, তারাও যদি বয়কট করে, তাহলে পাকিস্তানের পরিবর্তে খেলবে বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশকে সরিয়ে দিয়ে স্কটল্যান্ডকে নেওয়া হলেও বাংলাদেশকে রিজার্ভে রাখা হয়েছে, যেটা আইসিসির পক্ষ থেকে জানা যায়। এবং পাকিস্তান যদি বয়কট করে, কারণ সেখানে ঢুকে যাবে বাংলাদেশ, কারণ বাংলাদেশকে বাংলাদেশের শ্রীলঙ্কায় সিরিজ খেলতে বা বিশ্বকাপ খেলতে, ম্যাচ খেলতে কোনো অসুবিধা নেই, তারা নিশ্চিন্তে খেলতে পারে। অর্থাৎ একটা কিন্তু বড় চাল দিল আইসিসি। এবং যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে মহসিন নকভি তিনি বারবার বলে আসছিলেন তাদের এ বি সি ডি অনেকগুলো রেডি আছে, প্ল্যান রেডি আছে, অর্থাৎ বাংলাদেশকে আইসিসি বের করেছে, বাংলাদেশকে সমর্থন প্রথম থেকে জানিয়ে আসছিল পাকিস্তান, এবং বিশেষ করে ভোটাভুটিতেও তার একমাত্র পাকিস্তান দলই কিন্তু বাংলাদেশের পাশে ছিল এবং সেইভাবেই পাকিস্তানের সমর্থনটা পেয়েই যেন আইসিসি এবং ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের বিরুদ্ধে হুঙ্কার ছাড়ছিল এই বাংলাদেশের নতুন কার্যকর্তারা, এবং সেই হুঙ্কারের ফলে তারা দল পাঠাবেনি পাঠাবে না বলেছে। আইসিসি কিন্তু কড়া ব্যবস্থা নিয়েছে, কিন্তু পাকিস্তান ক্ষেত্রে যেটা সমস্যা হচ্ছে, পাকিস্তানের বর্তমান আর্থিক অবস্থা কিন্তু অত্যন্ত খারাপ। আমরা যে কিছুদিন আগেই দেউলিয়া হওয়ার মতো অবস্থা ছিল পাকিস্তান, এবং তারপর আইএমএফ থেকে ঋণ নিয়ে কিছুটা ব্যালেন্স করার চেষ্টা হচ্ছে, এবং আইএমএফ সহ বিভিন্ন দেশ, সৌদি আরব, চায়না, বিভিন্ন দেশ থেকে ঋণ নিয়ে কোনো রকমে চলছে এই পাকিস্তান। অর্থাৎ রীতিমতো দেউলিয়া হয়ে যাওয়ার পথে যে পাকিস্তান, সেই পাকিস্তানের পক্ষে যে খুব একটা বেশি লড়াই করা সম্ভব তা কিন্তু পরিষ্কার। তার কারণ এই যদি টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কট করে পাকিস্তান, তাহলে বিসিসিআই কিন্তু কড়া শাস্তির মুখে পড়বে পাকিস্তান। একদিকে বিপুল পরিমাণ টাকা, প্রায় তিনশো পঁচিশ কোটি টাকা তাকে জরিমানা দিতে হবে ভারতীয় টাকা, এবং সঙ্গে রয়েছে আইসিসি বিভিন্ন খেলা, যে সমস্ত খেলাগুলো বাংলাদেশ পাকিস্তান আয়োজন করছে সেগুলোতে বঞ্চিত হবে এবং দ্বিপাক্ষিক বিভিন্ন যে সফর রয়েছে সেই সফর কিন্তু অনেকটাই কাটছাট হয়ে যাবে, ফলে চাপে পড়ে যাবে পাকিস্তান। অর্থাৎ মহসিন নকভি তিনি রাজনৈতিক স্বার্থের জন্য এই যাবতীয় মন্তব্য করলে যে পাকিস্তান দল পাঠাবে না, ভবিষ্যৎ পাকিস্তান পক্ষ থেকে কিন্তু এত কড়া পদক্ষেপ নেওয়া কিন্তু সম্ভব নয়। তার কারণ একটাই, পাকিস্তানের আর্থিক অবস্থা। যদিও মহসিন নকভি নিজের সিদ্ধান্তে অনড় থেকেও বলেছেন যাবতীয়, অর্থাৎ পাকিস্তান এই যাবতীয় সিদ্ধান্ত নেবে শাহবাজ শরীফের সরকার। কিন্তু শাহবাজ শরীফের তার কি ক্ষমতা রয়েছে যে বিসিসিআই আইসিসি যদি তিনশো পঁচিশ কোটি টাকা ফাইন করে সেই ফাইন ফেরত দেওয়া? এছাড়া যেটা গুরুত্ব দেওয়া হচ্ছে, এই বিশ্বকাপে খেলার ফলে অবশ্যই পাকিস্তানের একটা মোটা অঙ্কের কিন্তু রেভিনিউ হবে এবং অংশগ্রহণ করার যে একটা মোটা টাকা তো আইসিসি থেকে পাবেই, পাশে যদি ভালো ফল করতে, কারণ পাকিস্তান আর বাংলাদেশ এক নয়, পাকিস্তান কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই লড়াই করবে। পাকিস্তান দল অত্যন্ত শক্তিশালী দল, ফলে যাদের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা রয়েছে, চ্যাম্পিয়ন হলে বিপুল পরিমাণ পুরস্কার তো রয়েছে, পাশাপাশি প্রচুর স্পন্সর রয়েছে, নানান সুযোগ সুবিধা রয়েছে, আইসিসি থেকেও পুরস্কার রয়েছে। এবং ফলে এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশে তেমন কোনো সম্ভাবনা নেই, হয়তো প্রথম রাউন্ড থেকে দ্বিতীয় রাউন্ডে যেতে পারত, এর থেকে বেশি এগোনোর সম্ভাবনা। ফলে বাংলাদেশের বোর্ড সেটা খুব ভালো করে জানে, কিন্তু পাকিস্তান চ্যাম্পিয়ন হওয়ারও দল। এই টি টোয়েন্টি বিশ্বকাপে এর আগে চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান। ফলে মহসিন নকভি ফাঁকা আওয়াজ দিলেও পাকিস্তান সরকার বা পাকিস্তান ক্রিকেট বোর্ড এই নিয়ে যে খুব একটা এগোবেন তা কিন্তু পরিষ্কার। অর্থাৎ মহসিন নকভি ইতিমধ্যে যেটা জানিয়েছেন যে আগামী দোসরা ফেব্রুয়ারি তারা তাদের সিদ্ধান্তের কথা জানাবেন। কিন্তু যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হচ্ছে এই আইসিসি যে চালটা দিয়েছে যে পাকিস্তান যদি এই বিশ্বকাপে অংশগ্রহণ না করে তাহলে তার পরিবর্তে খেলবে বাংলাদেশ, অর্থাৎ যে বাংলাদেশের ডামাডোল, কারণ এই বাংলাদেশই একবার বিশ্বকাপ খেলার জন্য প্রাণপণ করেছিল, লড়াই করেছিল, প্রাক্তন খেলোয়াড়দের লড়াই, সেটা আইসিসি ট্রফি উনিশশো সাতানব্বই প্রত্যেকেরই জানা। এবং সেইখান থেকে ঘুরে দাঁড়িয়ে বাংলাদেশ এই বিশ্বকাপে পৌঁছানো, টেস্ট চ্যালেঞ্জার পাওয়া, সেইখানে আন্তর্জাতিক স্তরে নিজেদের নিয়ে যাওয়া, কিন্তু শুধুমাত্র একটা হটকারী সিদ্ধান্ত যেভাবে তারা বিশ্বকাপ বয়কট করলেন, ফলে বাংলাদেশের খেলোয়াড়রা তো বটেই, এমনকি বাংলাদেশের মানুষও যথেষ্ট বিরক্ত বিরক্ত। এবং যদি বলে রাখা প্রয়োজন যে বাংলাদেশ খুব বেশি তাদের সাফল্য হওয়ার সম্ভব ছিল না, কিন্তু যাদের সাফল্য হওয়ার সম্ভাবনা রয়েছে তারা হচ্ছে পাকিস্তান। সেই পাকিস্তান তারা কী করবে, তারাই কোনো কড়া অবস্থানের পথে হাঁটবে, সবই এখন দেখতে হবে। কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হচ্ছে আইসিসি যে চালটা, যে পাকিস্তান যদি না খেলে তাহলে তার স্ট্যান্ড বাই হিসেবে পরিবর্তন দল হিসেবে খেলবে বাংলাদেশ। এটা কিন্তু একটা বড় চাল আইসিসির। আপনাদের কী মনে হয়? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।